কহিবি আনা কহিবি জানা, দুনিয়া है ভাই মুসাফির খানা। আয়ে মুসাফির বাঁধলো গাঠুরি, মঞ্জিল তেরি কবর है, কহিবি জানা এ কহিবি আনা, দুনিয়া মুসাফির খানা।
হাত দেখিয়েছে ওটা উসমান আলী। যে হাত দেখালো 1000 টাকা, ওটা উসমান আলী।
কই কত দূর থেকে
এই যে সামনে থেকে, এই যে হাত দেখা।
বাকি বাকি ওসমান আলী ভাই আমার 1000 দান, এই দান কবুল করে নাও আল্লাহ মেহেরবান। হাত তুলে দিল ভাই নামে উসমান গনি, আল্লাহ খায় তুমি তার কৌসারের পানি। ডান হাতে আমার নামা দিও খোদা তার, সিঙ্গেল মেরে পুলিশে রত করে দি। যা ভালো বাড়িতে বিয়ে হবে, বউ ভালো পাবি যা, তখন দিয়ে দিছিস। সুবহানাল্লাহ। আহারে সোনার বান্দাকে যাই না ছিল, 1000 টাকা দেখো জোড়া দিয়ে দিল। ও গো বাড়ি দোয়া করি দোয়া প্রকাশিয়া, এই সুখ সাগরেতে তুমি রাখো ভাসাইয়া। বেনামিতে একজন দিয়ে গেল 5, তার গায়ে লাগায়ো না জাহান্নামের আঁচ। দানকারীর মাতা পিতার ভালো রাখো কবরে, নোরের টুপি পরায় আল্লাহ উঠায় রোজ হাসরে। আল্লাহর লাম বাদ দিয়ে দিলাম, আল্লাহর লাম বাদ দিয়ে দিলাম, থাকলো লাম আর হে। লাহু মুলকুস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আমি মনে করছি বোধহয় মেয়েরা টাকা দিয়েছে, কি জিনিস আর দিচ্ছে, পড়ে গেলি ভেঙে যায় তাই দিচ্ছে। হ্যাঁ, বুড়ো বয়সে আমি ডিম খাবো? আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ, আমি 24 পরগনা নিয়ে যাবো তো গাড়িতে যাবে না ভেঙে যাবে? কি জ্বালা রে খোদা। আচ্ছা যাক, আল্লাহ কবুল করে বলুন আমিন, জোরে বলুন আমিন। হ্যাঁ রে ভাই, দুজন যখন 1000 করে দিল, একজন 3 নম্বরে কেউ দিবি না। তিনবার কুল্লি করো, তিনবার মুখ ধো, তিনবার নাক ধো, তিনবার পা ধো, একটা প্রসেস আছে না নাই? আল্লাহর আলী বাদ দিয়ে দিলাম, হয়ে গেল লিল্লাহ। লাম বাদ দিলে হবে লাহু মুলকুস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ।